2018 সালের বিশ্বকাপে তার গোলে নাইজেরিয়াকে হারিয়ে প্রি কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। তিনি মার্কোস রোহো। খবরের ভিতরে খবর বলছে, মার্কোস রোহোকে ইন্টার মায়ামিতে আনতে চান লিওনেল মেসি। ইন্টার মায়ামিতে মেসি যোগ দেওয়ার পর থেকেই তার প্রাক্তন সতীর্থরা যোগ দিচ্ছেন ফ্লোরিডার ক্লাবে। Jordi Alba, Sergio Busquets, Luis সুয়ারেজের পরে এবার মার্কোস রোহোর পালা। মার্কোস রোহো নীলসাদা জার্সিধারীদের হয়ে 6-1টি ম্যাচ খেলেছেন, কিন্তু লায়োনেল স্কালোনির দলে তিনি আর জায়গা পান না। ম্যানচেস্টার ইউনাইটেডেরও প্রাক্তন ফুটবলার তিনি। ইন্টার মায়ামি লিগের 3-4টি ম্যাচে 5-4টি গোল হজম করেছে। ফলে একজন দক্ষ ডিফেন্ডারের প্রয়োজন ইন্টার মায়ামির। সেই কারণেই রোহোকে দলে আনার ভাবনা মেসির। মাথা গরম করে ফেলার বদভ্যাস রয়েছে রোহোর। গত বছর বোকা জুনিয়র্সের হয়ে খেলার সময় নিকোলাস ডি লা ক্রুজের মাথায় লাথি মেরে বসেন রোহো। একবার নাকি অগ্নি নির্বাপক যন্ত্র ছুঁড়ে মেরেছিলেন টানেলে। মেসি টানে সেই রোহোকে এবার দেখা যেতেই পারে ইন্টার মায়ামিতে।